আজ শেয়ার করব একটা শাকের রেসিপি। ভাতের প্রথম পাতে এটা দিয়েই অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তৈরি করেছি স্বাদে গন্ধে ভরপুর মেথি শাক। এভাবে রান্না করলে একটুও কষা ভাব তো লাগবেই না, দারুণ লোভনীয় আর দারুণ স্বাদ লাগবে। বাড়ির ছোটরাও খুব মজা করে চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখার বিশেষ বিশেষ অনুরোধ রইল সকলের কাছে। এখানে আমি এক আঁটি মেথি শাক নিয়ে নিয়েছি, তারই সাথে নিয়ে নিয়েছি একটা বেশ মাঝারি সাইজের বেগুন। মেথি শাকের বোঁটাগুলো ফেলে সুন্দর করে একটু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারই সাথে বেগুনটাকেও আমি ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়ে ফিরে আসছি। মেথি শাকটা এইভাবে সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। ডাঁটির অংশগুলো বাদ দিয়ে দিয়েছি, একদম নরম যে ডাঁটির অংশটা ছিল সেইগুলো আর পাতাগুলো এইভাবে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকটা জল দিয়ে আমি কিন্তু ভালো করে শাক ধুয়ে নিয়েছি। তারই সাথে বেগুনটাও আমি এইভাবে ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। সুন্দর করে নুন আর হলুদ আমি বেগুনটার মধ্যে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম পোস্ত। পোস্তটাকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা বন্ধুরা। পোস্তটা একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি ঢেলে নেব। পোস্তটা ঢেলে নিয়ে এইবার আমি এই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা কিন্তু চাইলে এখানে সর্ষের তেলেও করতে পারেন রেসিপিটা। এবার তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েকটা বড়ি। এটা কিন্তু আমার ভাজা খাওয়ারই বড়ি বন্ধুরা, ছোট ছোট করে দেয়া। আপনাদের হাতের কাছে যেই বড়ি থাকবে সেই বড়ি নেবেন। এটা আমার বাড়িতে তৈরি করা বড়ি। সুন্দর করে লাল লাল করে বড়িটাকে আমি ভেজে তুলে নেব।
বড়িটা আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাকে একটা প্লেটে তুলে রাখতে হবে। এই শাক ভাজাটা অত্যাধিক সুন্দর একটা স্বাদ বন্ধুরা। এক একটা শাকের তো এক এক রকম স্বাদ, এই মেথি শাকটার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার। মেথির ফ্লেভারটা তো থাকে, একটু হালকা কষা থাকে শাকটা, কিন্তু এইভাবে রান্না করলে একটুও কষা ভাবও লাগবে না, দারুণ লাগবে খেতে। এবার আমি এই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা কিন্তু সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। বেগুনের ওপরে ওপরেই যদি শাকগুলো দিয়ে দিই বন্ধুরা, তাহলে কিন্তু বেগুনটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই বেগুনটাকে আমি তুলে নেব এইভাবে ভেজে। এইবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও খুব সামান্য একদম হাফ চা চামচের মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কারণ বেগুন ভাজায় আমার অনেকটাই তেল দেয়া আছে বন্ধুরা, তাই এতে শাক ভাজাতে বেশি তেল আমি দিলাম না। আর দিয়ে দেব ফোড়নে সামান্য একটু কালো সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব মেথি শাক। সর্ষে ফোড়ন দিলে এই মেথি শাকের স্বাদ কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। সব শাকটুকু আমি দিয়ে দিলাম। অন্য সময় মেথি শাকটা পাওয়া গেলেও এই শীতকালে কিন্তু সারা শীতকাল ভোর মেথি শাকটা খুব ভালোভাবে বাজারে পাওয়া যায়। তাই অবশ্যই এইভাবে একবার মেথি শাক রান্না করে খেয়ে দেখবেন। আপনারা অনেকেই হয়তো এভাবে তৈরি করে খান, কিন্তু যারা খাননি তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ সুন্দর হয়। শাকটা দেওয়ার সাথে সাথে দেখুন একদম কমে গেল। নুন দিলে আরোই কমে যাবে। একদম সামান্য নাম মাত্র নুন আমি এখানে দিলাম, কারণ বেগুনে তো আমার নুন দেয়াই আছে। আর শাক আরও কমে যাবে। শাক শাকের মধ্যে যে কোনো শাকের রেসিপিতেই কিন্তু নুন বেশি হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না, তাই নুনটা কিন্তু একদম বুঝে শুনে দিতে হবে।
এরই সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। শাক থেকে জল বেরিয়েছে, শাকের জলেই শাক কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দারুণ সুন্দর কিন্তু মেথি শাকের ফ্লেভার আসছে। এবার আমি একটু মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। দুই মিনিট পর আমি ঢাকা খুলে নেব। শাক কিন্তু আমার বেশ সুন্দর সিদ্ধও হয়ে গেছে, তারই সাথে বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুনটার মধ্যে অনেকটাই তেল আছে বন্ধুরা, যার জন্য আমি শাকের মধ্যে কিন্তু তেল খুব কম দিয়েছি, একদম না দেবার মতো। এবার বেগুনটা দিয়েও শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে কিন্তু বেগুনের যে একটা মিষ্টি ভাব আছে, শাকের যে কষা তিতো ভাবটা কিন্তু একদমই লাগবে না, খুব সুন্দর খেতে লাগবে। আর এর ওপরে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। আমি ছোট বড়ি নিয়েছি, যার জন্য কিন্তু বড়িটা আমাকে আর ভেঙে দিতে হলো না। আপনারা বড় বড়ি দিলে এখানে একটু হাতে করে বড়িটা ভেঙে ভেঙে দেবেন। এইভাবে গোটা গোটা বড়িগুলো যখন মুখে পড়বে বেশ কুড়মুড় করবে, তো খেতে খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনির দানা। যে কোনো শাকের রেসিপির মধ্যে আমি একটু চিনি ব্যবহার করি বন্ধুরা, স্বাদ ব্যালেন্সের জন্য। আপনারা যদি পছন্দ না করেন চিনিটা দেবেন না, তবে বিশেষ করে এই মেথি শাকে তো অবশ্যই একটু অল্প কয়েকটা চিনির দানা দিলে কিন্তু দারুণ সুন্দর স্বাদ হবে। চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। এইবার যেটা দেব ভেজে রাখা পোস্তটা অল্প একটু রেখে দিলাম, এটা গার্নিশিংয়ে ব্যবহার করব আমি। এইবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার মেথি শাক ভাজা একদম রেডি হয়ে যাবে। ভীষণ লোভনীয় বন্ধুরা, সামান্য একটা রেসিপি কিন্তু খেতে ভীষণ সুন্দর, একদম অসামান্য লাগবে। ভাতের প্রথম পাতে এটা আপনি দিলে এটা দিয়েই অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই লোভনীয়। শাক ভাজা আমার হয়ে গেছে। এবার গ্যাস আমি বন্ধ করে দেব। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। শাক খেতে যারা ভালোবাসেন না বা মেথি শাক যারা খেতে চান না, এইভাবে তৈরি করে দিলে কিন্তু প্রত্যেকে খেয়ে নেবে। ছোটরাও দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব।
এইবার একটা প্লেটে আমি সার্ভ করে দেব। গরম ভাতের সাথে এটা যে খেতে কি ভালো লাগবে বন্ধুরা, দুর্দান্ত স্বাদের। একবার এইভাবে তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর ভালো লাগলে এভাবে তৈরি করে অবশ্যই খাবেন, আর একটু বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দেবেন। আমার আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। আজ তাহলে আসি, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।